দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে।
আচ্ছা, দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে আপনাদের সবাই ফেসবুক লাইভ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বহু কাঙ্ক্ষিত প্রতীক্ষার পর দীর্ঘ বারো তেরো বছর, প্রায় তেরো বছর, বারো বছর জেল কাটার, বারো বছর পাঁচ মাস সাত দিন জেল কাটার পর অবশেষে পনেরোই জানুয়ারি ডেস্টিনি গ্রুপের কর্ণধার জনাব রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হোসেন এই আলী সেন্টারে আজ দীর্ঘ বারো বছর পর আজকে পদার্পণ করেছিলেন। ডিস্ট্রিবিউটর অনেক বেশি আনন্দিত, অনেক বেশি অভিনন্দন জানিয়েছেন ওদেরকে। এবং এই আলী সেন্টার থেকে শুরু করে ডেস্টিনি কোনো অফিসে কোনো দুর্বৃত্তদের কোনো আশ্রয় হবে না, এটা আমরা এই মুহূর্তে যারা যারা এখানে আছেন, সংগঠনের প্রতিনিধি যারা আছেন তাদের কাছ থেকে জানতে চাইবো মূলত আজকের যে বিষয়গুলো ছিল এগুলো সংক্ষিপ্তভাবে একজন একজন তুলে ধরবেন, তারপর ইঞ্জিনিয়ার শহীদ ভাই কথা বলেন। প্রথমে এখানে যারা আছেন সংগঠনের পক্ষ থেকে, তাহলে আমরা
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সকলের প্রতি অকৃত্রিম কৃতজ্ঞতা বোধ এবং সালাম জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি এবং সত্যি মহান রবের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আসলে সবকিছুর কিন্তু একটা ডিজাইন, একটা সিস্টেমেটিক অ্যালাইনমেন্ট থাকে। গতকালকে সিদ্ধান্ত ছিল আমাদের জন্য একটা যুগান্তকারী। আজকে আমাদের মহান স্বাধীনতা দিবস, মহান স্বাধীনতা দিবসে আমরা আরেকটা স্বাধীনতা অর্জন করার একটা মানে বড় ধরনের ভিত্তি তৈরি করেছি আল্লাহর রহমত নিয়ে। এই আজকের এই স্বাধীনতা দিবসে আজকে আপনারা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, শুধু এইটুকু বলে রাখি, এই মানুষগুলা যারা যারা এসেছেন আমি বিনীতভাবে বলবো যে আপনাদের তালিকাটা আমরা একটু সংরক্ষণ করতে চাই। তাহলে আপনারা একটু কষ্ট করে সংগঠনের যারা প্রতিনিধি তাদের কাছে দিবেন। এই তালিকাটা আমি করব, কারণ এই রাষ্ট্রের স্বাধীনতা দিবসে রাষ্ট্রের স্বাধীনতা দিবসে আমাদের এই প্রতিষ্ঠানের অর্থনৈতিক স্বাধীনতার ভিত্তির জন্য আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে কিন্তু আজকে আসছেন এবং আজকের পরে ডেস্টিনি গ্রুপে কোনো বিত্তায়নের সুযোগ থাকবে না। এই সুযোগ আমরা আর কাউকে দিব না। আমরা বিনয়ের সাথে আচরণ করেছি, কিন্তু তারা আমাদের এই বিনয়টাকে দুর্বলতা মনে করেছে। কিন্তু আমরা কিন্তু যে কোনো রকমের পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার মতো সেই সামর্থ্য আমাদের আল্লাহর রহমতে আছে, আছে কিনা? আমরা সার্বিকভাবে আইনিভাবে মানে কি বলে পরিবেশ তৈরি করার মাধ্যমে, জনমত তৈরি করার মাধ্যমে যে কোনো রকমের পদক্ষেপ আল্লাহর রহমতে আমাদের আছে। আপনাদের কিছু একটা কথা বলতে চাই যে এই যারা দুর্বৃত্ত আজকে পরিস্থিতির কারণে আমি স্যারের কাছে অনুমতি চেয়েছিলাম যে স্যার আমি কিছু কথা বলি, কারণ যারা আজকে সাফাই গিয়েছে তারা কিন্তু স্যারকে যে গালাগালি করে তারা তাদের সাথে কিন্তু ক্লোজ ছবি তোলে, তারা কিন্তু একটা স্টেটমেন্ট দেয় নাই এই রফিকুল আমিন স্যারের এটা আমরা আমরা সমর্থন করি না, তারা দিছে। তাহলে লম্বা লম্বা কথা বললে হবে না, কিন্তু আমরা জিনিসগুলো বুঝি। তবে হ্যাঁ, স্যার যেহেতু আজকে সহনীয় পর্যায়ে গেছে, আমরাও গেলাম। আজকের পরের থেকে আমরা এটা ভুলে যেতে চাই, কিন্তু আজকের পরে যদি কেউ আমাদের স্যারকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে সার্বিক প্রতিষ্ঠানকে নিয়ে কিছু করে, এই ব্যাপারে কিন্তু আমরা কোন রকমের ছাড় কি প্রস্তুত?
এই যে আজকে জনাব রফিকুল আমিন যে আসছিলেন, ওনারা আসার পরে বোর্ডের পক্ষ থেকে ওনার কাছ থেকে কোনো ধরনের গাইডলাইন চেয়েছেন কি?
জি, এখন আর এখন থেকে আরেকটা কথা বলি, অনলাইনে যারা শুনছেন সারা পৃথিবীতে ডেস্টিনি ডিস্ট্রিবিউটর, এখন থেকে কোনো এনএফসি কার্ড নয়, কোনো স্টেটমেন্ট নয়, কারণ স্টেটমেন্ট এটা কোম্পানি ইন্টারনাল ব্যাপার। এটা যদি স্টেটমেন্ট চালু করতে হয় তাহলে এটা আমরা যারা স্টেক হোল্ডার আমাদেরও মতামতের প্রয়োজন, বোর্ডেরও মতামতের প্রয়োজন। সো এটার ব্যাপারে কোন রকমের কোনো কিছু আজকে থেকে চলবে না। আর যে আর স্যার
স্যারের স্যারের কাছ থেকে কোনো ধরনের নির্দেশনা
হ্যাঁ স্যারের স্যারে ডাইরেক্টলি নির্দেশনা দিয়েছেন যে কোনো এনএফসি কার্ড, কোনো স্টেটমেন্ট জেনারেটর বিষয় কোনোভাবে অনলাইনে কোনো কিছু আসতে পারবে না, এটা অলরেডি বলে দিচ্ছে স্পষ্ট।
পরামর্শ চেয়েছেন কিনা?
এবং তাদেরকে গাইডলাইন দিচ্ছে, তারা কতগুলো অসঙ্গতির কথা বলছে, স্যার বলছে সকল অসঙ্গতির ক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করব, কিন্তু আপনারা এই নোংরামি বন্ধ করেন, উপরে দিয়ে করতেছেন একরকম, ভিতরে আপনারা নোংরামি করতেছেন। তাহলে এই সুযোগটা আমরা যারা এ কষ্ট করে আসছি, যারা আমাদেরকে অনলাইনে দেখছেন, তারা সবাই সোচ্চার থাকেন, এদের কাউকে ছাড় দেওয়া হবে না এবং এদের তালিকা তৈরি করে এদের ব্যাপারে আমরা সামাজিকভাবে তাদেরকে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। কি আছে তো আমরা কমপ্লিটলি তাদেরকে সামাজিকভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। তো সকলে সবাই কষ্ট করে এসেছেন, সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে যারা অপপ্রচার করছে তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য বোর্ডের পক্ষ থেকে?
জি, প্রতিষ্ঠানের মানে বিপক্ষে যারা দাঁড়াচ্ছে অনলাইনে তাদের তাদের জন্য আমরা আইসিটি আইনে একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে এবং তাদেরকে আমরা আইনের মুখোমুখি করব। হ্যালো, এবং স্যার বোর্ডকে পরামর্শ দিয়েছেন যে তারা যেন কিভাবে তাদেরকে লিগ্যাল নোটিশ দিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে এটা আর আমরা দেখতে চাই। এই যে বোর্ডের লোকজন আজকে স্যারের সামনে সবাই গাইলো, তারা আসলে তাদের ব্যাপারে কতটুকু পদক্ষেপ নেয়, কার কার ব্যাপারে অলরেডি কয়েকজনের ব্যাপারে স্যার স্পষ্ট করেছেন। হ্যালো, আপনাকে শুনতে পাচ্ছেন আমাকে? তাহলে তাদের ব্যাপারে তারা কতটুকু লিগ্যাল নোটিশ দেয় আমরা এটা দেখবো। তাহলে কি তারা উপরে দিয়া মানে বলতেছে একটা না ভিতরে একটা, আমরা এটা কিন্তু এখন দেখবো। আর এখন থেকে আমরা কিন্তু তাদেরকে এই বিষয়ে আর কোন রকমের ছাড় আমরা কাউকে ইনশাআল্লাহ জয় আমাদের হবে। দোয়া রাখবেন। হ্যাঁ, রাখবেন, একটা মনোযোগ করবেন।
জি, শুনেন শুনেন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড আমাদের রক্তের গড়া প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো আচরণ লাগবে আমরা সহ্য করব না। আজকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার পরিষ্কার ভাষায় বলে গেছে, যারা এখানে দুর্বৃত্ত আকারে বাজে মন্তব্য, বাজে পোস্ট লেখে নাম ধরে উল্লেখ করে গেছে, চার পাঁচজন ব্যক্তি যদি আজকাল পর থেকে আলিস সেন্টার অথবা মাহতাব সেন্টারে বসে কোনো উল্টা পাল্টা পোস্ট করে, আমরা নমনীয় থাকবো না, তাদেরকে আমরা আমাদের হাতে বিচার করবো। সাবধান হয়ে যান। আমরা বোর্ডকে বলবো যে বোর্ড আপনারা আছেন, রফিকুল আমিন স্যার যে দিক নির্দেশনা, যে আলোকপাত করে গেছে, এর প্রেক্ষিতে আপনারা সামনে কাজ নিয়ে এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। যদি রফিকুল আমিন স্যারের আইন, রফিকুল আমিন স্যারের কথাকে উপেক্ষা করে আপনারা এখানে চলতে চান, আপনাদের চলা চলতে দেওয়া হবে না। আমরা আছি, আমরা বারো বছর এই প্রতিষ্ঠানের জন্য বিবি বাল বাচ্চা, আমাদের কায় কারবার সবকিছুকে আমরা জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে এই প্রতিষ্ঠানকে মুক্তির জন্য রফিকুল আমিনের স্যারের নেতৃত্বে, জনাব মোহাম্মদ হোসেন স্যারের নেতৃত্বে আগামী দিনে পথ চলার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি। সাবধান। আর আপনারা আপনাদের জায়গা থেকে আর কেউ কোনো রকমের আমাদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করবেন না। এই লক্ষ মানুষের জনক, এই লক্ষ মানুষের মজমা, আমরা ছিলাম, আমরা আছি। সহায়তার হাত অতদিন থাকবে যতদিন পর্যন্ত আপনি রফিকুল আমিনের নির্দেশনা চলবেন। কোন রকম আপনার এর ব্যক্ত ঘটে আমরা এটাকে প্রতিহত করব। আসুন আমরা এই রমজানের এই মুহূর্তে আল্লাহর কাছে অল্প সময়ের জন্য একটু দোয়া করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আপনি আমাদের এই আশাকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের ডেস্টিনি প্রতিষ্ঠানকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ, এই প্রতিষ্ঠানের ভিতরে বাহিরে যারা ষড়যন্ত্র করতেছে, আল্লাহ আপনি তাদেরকে আপনার জায়গা থেকে কুদরতি ফয়সালা ফরমান। আল্লাহ, এই প্রতিষ্ঠানকে রহমতের দ্বারা আপনি ডেকে নেন। এই আল্লাহ, লক্ষ পরিবার মানুষের আহাজারিয়া লক্ষ পরিবারের মানুষের চাওয়াগুলাকে আপনি সহজে পুরা করে দেন। আল্লাহ, আমাদের রক্ত ঘাম, আমাদের অর্থ, আমাদের সবকিছু জলাঞ্জলি দিয়ে প্রতিষ্ঠানের সাথে আছি। আমরা আবার আমাদের হারানো ইজ্জতকে দুবারা ফিরে পেতে চাই, আমরা আমাদের ইজ্জতকে আবার দুবারা ফিরে পেতে চাই। আল্লাহ, আপনার রহমের দ্বারা আমাদেরকে কবুল করেন। জনাব মোহাম্মদ হোসেন সাহেব, জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার, ওনাদেরকে দীর্ঘ আয়ু সুস্থতার সাথে আল্লাহ দেশ ও জাতির স্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করার সুযোগ করে দেন। আমরা যারা ওনার সাথে আছি, আমাদেরকেও আপনি কবুল ফরমান। আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় দোয়াকে কবুল ফরমান। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে আজকে ডেস্টিনি গ্রুপের কর্ণধার দুজন আজকে এসেছিলেন। আপনারা জানেন যে আলহাজ মোহাম্মদ হোসেন এবং ডেস্টিনি কর্ণধার জনাব রফিকুল আমিন ওনারা এসেছিলেন। ওনাদের কাছ থেকে মূলত বর্তমান বোর্ড বিভিন্ন ধরনের পরামর্শ চেয়েছিলেন। এই পরামর্শের মধ্যে ওনারা কিছু পরামর্শ দিয়ে গিয়েছেন, যেটি আপনাদের জানা উচিত। সেটি হচ্ছে যে বিশেষ করে যারা যারা বিশেষ করে যারা ডেস্টিনি সম্পর্কে, জনাব রফিকুল আমিন সম্পর্কে, ওনাদের সম্পর্কে যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কটূক্তি করে থাকেন, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকেন, তাদের ব্যাপারে বোর্ড যেন আইনিভাবে পদক্ষেপ গ্রহণ করেন সেই ব্যাপারে কিছু বিষয় বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন এবং বোর্ড কিছু পরামর্শ চেয়েছিলেন আর কি কি বিষয়ে কাজ আগানো যায় সেই বিষয়ে ওনারা যেটা পরামর্শ দিয়েছিলেন সেটা হচ্ছে যে এই আলী সেন্টারের যে ডেস্টিনি গ্রুপের যে কর্পোরেট অফিসটা আছে, এই অফিসটা মূলত কোম্পানি বোর্ড পরিচালক যারা যারা আছেন তারা এখান থেকে নিয়মিত যেন বসেন। এর পাশাপাশি যেন এখানে ফিঙ্গারিং এর ব্যবস্থা করা হয় যাতে বাইরে কোনো দুর্বৃত্তরা এসে প্রতিষ্ঠানে কোনো ধরনের অপপ্রচার না করতে পারেন এবং কোম্পানি বোর্ডের পক্ষ থেকে যে নির্দেশনা প্রদান করা হবে সেই নির্দেশনা অনুযায়ী যেন কোম্পানির শেয়ার হোল্ডার এবং বোর্ডের যারা যারা আছেন, পাশাপাশি যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারাই শুধুমাত্র এন্ট্রি নেবেন এবং এর বাইরে যদি কোনো বিনিয়োগকারীরা অফিসে প্রবেশ করতে চান সেক্ষেত্রে তাদের তারা ওনারা যেন বোর্ডের কাছে আবেদন করেন এবং বোর্ড সেই ব্যাপারে তাদেরকে বিবেচনা করবেন। এবং এই জায়গা থেকে মূলত যে হাইকোর্ট কর্তৃক যে বোর্ড আছে এই বোর্ড যেন সঠিকভাবে দায়িত্ব পালন করেন এই ব্যাপারে জনাব রফিকুল আমিন ওনার কাছে মানে এই বোর্ডের যারা আছেন তারা মূলত সহযোগিতা চেয়েছেন। উনি যেটা অফিসিয়ালি যেটা বলেছেন যে আমি যেহেতু বোর্ডের মূলত এখনো অফিসিয়ালি আসি নাই, আমি অফিসিয়ালি যখন আসবো তখন এই ব্যাপারে আমি পরামর্শ প্রদান করব। তো আজকে আমি মূলত জেলখানাতে বের হওয়ার পর আজকে প্রথম অফিসে এসেছি। আমার কাছে যে বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন আমি অফিসিয়ালি যখন অ্যাপয়েন্টেড হব তখন আপনাদেরকে পরামর্শ দিব, কিন্তু উপস্থিত অফিসটাকে যেন বিনিয়োগকারীদের জন্য একদম একটা সুশৃঙ্খল এবং ভালো মানের একটা অফিস হয় সেই জন্য আপনারা এই বিষয়গুলো আপনারা চাইলে গ্রহণ করতে পারেন। বোর্ডকে তিনি এই বিষয়টা পরামর্শ প্রদান করেছেন এবং তারা বোর্ডের যারা যারা পরিচালক আছেন তারা সেই অনুযায়ী কাজ করার জন্য প্রত্যয় ব্যক্ত করেছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে এই ছাব্বিশে মার্চের মধ্যে প্রচুর বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক এসেছিলেন এবং এই মাতাব এলাকা, বিজয়নগর এলাকা ডিস্ট্রিবিউটরদের মানে পদাচরণায় কানায় কানায় পরিপূর্ণ ছিল। ইতিমধ্যে জনাব রফিকুল আমিন বৈশাখীতে চলে গিয়েছেন এবং এখন থেকে বোর্ড যেটা বিষয়ে জানিয়েছেন যে মূলত তারা ওনারা বোর্ডের যে কার্যক্রমগুলো আছে সেই বিষয়গুলো ডেস্টিনি যিনি ফাউন্ডার জনাব রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হোসেন ওনাদেরকে অবহিত করবেন এবং বোর্ডের যে রেজলিউশনগুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে ওনারা অবহিত করবেন এবং বোর্ডের পরবর্তী সময় যে কার্যক্রমগুলো আসবে সেই কার্যক্রমগুলো বোর্ড যেহেতু ওনারা ফাউন্ডার সেই হিসাবে ওনাদেরকে জানাবেন এবং ওনাদের কাছ থেকে পরামর্শ নেবেন। সেটা ছিল আজকের আলী সেন্টারের কার্যক্রম জনাব রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হোসেনের আগমন উপলক্ষে। এবং দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে আপনাদের যারা যে মানে বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা যারা যুক্ত ছিলেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দৈনিক ডেস্টিনি আগামী নয় জুন থেকে নতুনভাবে নতুন আঙ্গিকে ব্যাপক পরিসরে আসছে। আপনারা যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজটিতে যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন, আপনার মূল্যবান মন্তব্যটুকু প্রদান করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং বাংলাদেশের সবচেয়ে হলুদ মিডিয়া মুক্ত ভালো মানের স্বচ্ছ নিউজের একটা প্রতিষ্ঠান হচ্ছে দৈনিক ডেস্টিনি। সকলে ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আপনাদের সাথে আবার কথা হবে। পথ অনেক, আমরা সত্যের পথে।